আসন্ন ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে সড়ক ও মহাসড়কে জনসাধারণের যাতায়াত নিরাপদ নির্বিঘ্নে করার লক্ষ্যে যশোর জেলা সড়ক নিরাপত্তা কমিটির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা কালেক্টরেট সভাকক্ষ অমিত্রাক্ষরে জেলা প্রশাসন ও বিআরটিএ এর যৌথ আয়োজনে এই সভা করা হয়। সভায় ঈদকে সামনে রেখে সড়ক ও মহাসড়কে চাঁদাবাজি, চুরি, ছিনতাই, অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ, ফিটনেসবিহীন ও ওভারলোড পরিহার, সড়কের পাশে অস্থায়ী দোকান উচ্ছেদ, অতিরিক্ত গতি নিয়ন্ত্রণ সহ বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় শ্রমিক নেতা, ব্যবসায়ী সংগঠন, পুলিশ প্রশাসন, নিরাপদ সড়ক আন্দোলন সহ বেশ কয়েকটি ইউনিটের প্রতিনিধি উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তারা বলেন, শহরে চুরি ছিনতাই বেড়ে গেছে, ঈদে নিরাপদে বাড়ি ফিরতে প্রশাসনের কঠোর ব্যবস্থার প্রয়োজন। যানজট নিরসনে শহরে রিকশা, ইজি বাইকের চলাচল নিয়ন্ত্রণ করা দরকার। কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য নিয়ন্ত্রণ করতে হবে।